স্বাগত, আপনারা দেখছেন আমাদের বিশেষ ক্রীড়া প্রতিবেদন। অনূর্ধ্ব-২০ দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপের শিরোপা ধরে রাখল ব্রাজিল। অন্যদিকে আর্জেন্টিনা শিরোপার দৌড়ে পিছিয়ে পড়ে প্যারাগুয়ের বিপক্ষে হারল ৩-২ গোলে। গতকাল রাতে অনূর্ধ্ব-২০ দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপে নিজেদের শেষ ম্যাচে চিলিকে ৩-০ গোলে হারিয়ে ব্রাজিল নিশ্চিত করেছিল শক্তিশালী অবস্থান। তাদের কাছ থেকে শিরোপা ছিনিয়ে নিতে হলে আর্জেন্টিনাকে প্যারাগুয়ের বিপক্ষে অন্তত ৫-০ ব্যবধানে জয় পেতে হতো, কিন্তু তারা সেটি তো পারেইনি, বরং ৩-২ গোলে হেরে শিরোপার দৌড় থেকে ছিটকে গেছে। ব্রাজিল ও আর্জেন্টিনা উভয় দলই শেষ ম্যাচের আগে ১০ পয়েন্ট নিয়ে শীর্ষে ছিল। তবে গোল ব্যবধানে এগিয়ে থাকায় ব্রাজিলের শিরোপা জয়ের সম্ভাবনা ছিল বেশি। রাতে চিলির বিপক্ষে ৩-০ গোলের জয় নিয়ে ব্রাজিল তাদের অবস্থান আরও সুসংহত করে। অন্যদিকে আজ সকালে প্যারাগুয়ের বিপক্ষে জয় না পাওয়ায় শিরোপা হাতছাড়া হয় আর্জেন্টিনার। আর্জেন্টিনার ম্যাচের শুরুতেই পিছিয়ে পড়ে দলটি। ৪৭ মিনিটের মধ্যেই দুই গোল হজম করে তাদের শিরোপার আশা অনেকটাই শেষ হয়ে যায়। মাউরিসিও ক্যারিজো অবশ্য দুই গোল করে দলকে সমতায় ফেরানোর চেষ্টা করেছিলেন, তবে ৮৪ মিনিটে দিয়েগো লিওনের গোলে আর্জেন্টিনার কফিনে শেষ পেরেক ঠুকে দেয় প্যারাগুয়ে। অন্যদিকে ব্রাজিলের জয় ছিল বেশ দাপটে। প্রথমার্ধ গোলশূন্য থাকার পরও ৭৩ মিনিটে ডেভিড ওয়াশিংটন ব্রাজিলের হয়ে প্রথম গোল করে। এরপর ৮৬ মিনিটে পেদ্রো ও ৮৮ মিনিটে রিকার্ডো ম্যাথিয়াস গোল করে জয় নিশ্চিত করে। ব্রাজিল এই নিয়ে ১৩তম বার শিরোপা জিতল, যা তাদেরকে প্রতিযোগিতার সবচেয়ে সফল দল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। উরুগুয়ে দ্বিতীয় সর্বোচ্চ ৮ বার, আর্জেন্টিনা ৫ বার, কলম্বিয়া ৩ বার এবং প্যারাগুয়ে ও ইকুয়েডর একবার করে শিরোপা জিতেছে। এভাবেই শেষ হলো অনূর্ধ্ব-২০ দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়নশিপ। আর্জেন্টিনার হতাশা আর ব্রাজিলের উচ্ছ্বাসের মধ্য দিয়ে পর্দা নামল এবারের আসরে। খেলাধুলার আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।